তো আমার প্রিয় পরিবার, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ব্লগটি স্টার্টিং করলাম। তোমরা সব কেমন আছো অবশ্যই জানাও বন্ধুরা। আর সকাল সকাল সন্দেশ, ক্ষীর, খেজুর, বিস্কুট আর দুধ চা নিয়ে শুরু করলাম বন্ধুরা। আর তোমরা সব কে কী খেয়েছো অবশ্যই জানাও বন্ধুরা সকালে। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও, প্লিজ কমেন্ট করো বন্ধুরা। আজ আমাদের গ্রামে হাট, তাই নানা সকাল সকাল হাটে গেছিলো, তাই কী কী হাট করে এনেছে দেখো বন্ধুরা। এইদিকে কফি এনেছে, বেগুন এনেছে, পালং শাক, ফুলকপি, আদা, এইদিকে আদা আছে, সাইডে আদা, এই দেখো আদা, তেঁতুল, ধনে পাতা, আর এনেছে রুই মাছ, 500 মতন রুই মাছ এনেছে। আর এটা শিম। আর এদিকে বাইরে রুই মাছ বাছা চলছে, বোন বাছছে রুই মাছ, রোদে বসে বসে রুই মাছ বাছছে এখন বোন। রুই মাছ দিয়ে টমেটো দিয়ে হালকা করে একটু ঝোল হবে, আর এই মাছের তেলটা দিয়ে মাথাটা দিয়ে পালং শাক দিয়ে ঘ্যাঁট হবে বন্ধুরা। হেবি সুন্দর লাগে পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে খেতে আমার। হ্যালো বন্ধুরা, আজকে হাটে গেছিলো, হাট থেকে আজকে রুই মাছ আনা হয়েছে বন্ধুরা। দেখো বন্ধুরা, রুই মাছ বাছা চলছে, দেখো 500 মতন এনেছে, তাই তো? 500 মতন আনা হয়েছে, বাছা চলছে। রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে একটা রেসিপি হবে। হাঁড়িওয়ালা এসছে, হাঁড়িওয়ালা এই বালতিটার দাম বলছে 200 টাকা দাম বলছে, তাই ওজন করছে, দেখছে কত ওজন হয়, তারপরে বালতিটা নেওয়া হবে।
আমার বাদ হয়ে গেছে, আমার বাদ খালি আজকে নাহলে।
এদিকে এসছে সোনপাপড়িওয়ালা, সোনপাপড়িওয়ালা এত সুন্দর সুন্দর সোনপাপড়ি করছে, রঙিন রঙিন, হেবি সুন্দর লাগছে খেতে, মুখে দিচ্ছে পুরো মিলিয়ে যাচ্ছে বন্ধুরা। দেখো বন্ধুরা সোনপাপড়ি কীভাবে তৈরি করে।
তাহলে 75, 875 ঠিকই আছে তো। কাঁটা বলে একটু ঢুকে যাচ্ছে, খাপার লোক নাকি? তাহলে তুমি আর 25 চাপাও, 25 চাপাও। হ্যাঁ,
বন্ধ করলাম।
125 গ্রাম বাদ যাবে।
হাটটা খুলে যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চা চাপাও 125 নিয়ে আসবো। একটা লোক
একটা মামা।
মা কোথায়? মা কোথায়?
মা নাই।
হ্যাঁ, ফুল করে দেবে। এইটুকুনি হলো।
হুম, নাও। তুলে দাও।
আজকে দুপুরে মেনু দেখো বন্ধুরা, আজকে দুপুরে মনে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে করেছে, আর ওই মাছের মাথাটা দিয়ে পালং শাক দিয়ে করেছে বন্ধুরা। আর তোমরা সব কে কী খেয়েছো দুপুরে অবশ্যই কমেন্টে জানাও বন্ধুরা। আর আমার ভিডিওতে লাইক করতে ভুলবো না। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে, প্লিজ কমেন্ট করবে একটা।